এই যে দেখেন, এই যে দেখেন, পচে পচে যাচ্ছে ভাই, মানুষকে তো একটু খাওয়াতে পারেন এই আঙ্গুরগুলো। হ্যাঁ,
কাস্টমার আসলে ভাই খাওয়াই
কাস্টমার কটা খাবে না, 2 3 4 5 10টা খাবে।
না। প্রতিদিন আপনার 10-15টা করে কাস্টমার ঢোকে, প্রতিজনকে খাওয়াই।
এই যে দেখেন আঙ্গুরটা ঝরছে, দেখেন, এই যে দেখেন,
খাওয়া দেখেন দেখেন
এই যে ভাই একটা ছিঁড়ে দিচ্ছে, আমি খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
আঙ্গুর পুরোটা ছিল ভাই, বেশি দিনে আঙ্গুর এখন।
এই যে মিষ্টি আছে ভাই, মিষ্টি আছে।
হ্যাঁ,
এই যে দেখেন।
পুরোটা তো ছিল ভাই।
তো যারা বলেন যে আসলে আঙ্গুর বাঁশের আঙ্গুরগুলো লাগালে টক, তো আমার বাড়ির ছাদে যেটা আছে এটা হচ্ছে টক লাগে, সত্য কথা বলতে। তোমাকে একজন লোকেশন দিয়েছিল যে মডার্ন এই নার্সারিতে নাকি মিষ্টি আঙ্গুর ফল হয়, তো সেই লোকেশনটা তো চলে আসছি আমি আজকে। তো ভাই আমাকে কটা খাওয়াইছে, আসলে ভালো লাগলো। বিশাল বড় আঙ্গুর বাগান আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে দেখেন পচে। চলেন ভাই আমি একটু দেখি এগুলো কি ভাই, এগুলো এই যেগুলা
তো বন্ধুরা, ভিডিওর প্রথমে শুরুতে আমি আপনাদেরকে যে আঙ্গুরগুলো দেখাচ্ছিলাম, তো বিশেষ করে সেই আঙ্গুরের চারাগুলো নেওয়ার জন্য আমি এই নার্সারিতে চলে এসেছি।
এইটা চারা কত করে?
সেই আঙ্গুরের চারাগুলো আমাকে দেখানো হচ্ছে।
এখানে চারা প্রচুর দেখা যাচ্ছে, যে
এখানে এক একটা আঙ্গুরের চারা চাচ্ছে প্রায় 400 টাকার মতো, আর একটা টক যেটা সেটা হবে 200 টাকা।
এইটা না,
ভাই বলতেছে ভাই আপনি 400 টাকা দিয়ে একটা নেন, সেটা খেয়ে খুব শান্তি পাবেন।
এই যে
আপনাকে যেটা খাওয়াইছিলাম সেটারই চারাই যে দেখেন আঙ্গুর ধরে আছে।
ছাদে লাগাবো ভাই আমি, বুঝছেন, ছাদে লাগাবো এই চারাগুলো।
হবে হবে হবে। আপনার যেটা আমি দিলাম না, এই আঙ্গুর এর চেয়েও বড় হবে।
হ্যাঁ তাই না?
যেটা লাস্টে দিয়ে খাইলাম।
এগুলো কিসের চারা করা হচ্ছে ভাই? এগুলো এগুলো আনার, এগুলো আনার, আর এগুলো হচ্ছে আঙ্গুর, ঠিক আছে।
আনার কি আপনি বলবেন?
ভাই টক আছে, টক চলবে না, মিষ্টি লাগবে, কথা বুঝছেন,
আপনার ভাই এই জায়গায় যেটা আছে আপনার পুরোটাই মিষ্টি মিষ্টিতে হওয়া লাগবে ভাই। আপনি তো খায় দেখেন।
মিষ্টি দেখে না না আমি নিজে খাইছি, অবশ্যই মিষ্টি লাগছে, ওই চারাটাই লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ ওই পাঁচশোটা আপনাদের দেখি, ওইটা
না না ভাই, এটা আমাদের না।
এখানে তো সব দেখছেন নার্সারিতে কত সুন্দর বালতির মধ্যে একটা ফুল ফুটে আছে। এই টপটা আজকে আমি নিবো ইনশাল্লাহ। তো দেখি আজকে কি কি গাছ কেনা যায় বন্ধুরা। এটা 24 ঘর।
তো বন্ধুরা অবশ্যই দামটা ফাইনাল হয়ে গেল। ভাই বলতেছে ভাই চলেন আমাদের অফিস রুমে আপনাকে ভাউচার করে দিই, তারপরে দোয়া করে দেবো ইনশাল্লাহ, আপনি যেরকম আঙ্গুর ফলটা আপনাকে মিষ্টি লাগছে সেটাই হবে। আমি দুটো চারা নিয়েছিলাম, ভাইকে বললাম ভাই একটু একটু কম রাখার চেষ্টা করেন। ভাই আবার করলো কি, ওনার ম্যানেজারের সঙ্গে কথা বলতেছে যে এক প্রিয় ভাই আসছে, উনি দুইটা চারা নেবে আঙ্গুর ফলের, তো একটু কমসম করে রাখা যাবে কিনা। তো পরে ভাইকে আমার ঠিকানা দিচ্ছে এবং আমার পরিচয়টা দেওয়ার পরে উনি বলছে ঠিক আছে, যে দুটো মিলে 100 টাকা কম রাখো। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবং যারা আঙ্গুর ফল বিভিন্ন আপনারা ফলের কাছে চারা পেতে চাচ্ছেন তারা এই আসমা নার্সারিতে চলে আসবেন।
বিভিন্ন ফুলের গাছও আছে এখানে।
এটা হচ্ছে মডার্ন থেকে অল্প একটু ফাঁকেই, এটা 5 মাইলের এখানে ধান গবেষণার এখানে হচ্ছে এটা।
মাশাআল্লাহ।
তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানাবেন। আর এখানে অসংখ্য ফল বলেন, ফলের নার্সারি বলেন, অনেকগুলো গাছের চারা পাবেন আপনারা।
তো ভাইয়ের সঙ্গে একটু দামাদার চলতেছে, দেখি দামে বললে নিবো, না বললে তো সম্ভব নয়।
তো চলেন আজকের ভিডিওটা এস পর্যন্তই শেষ।
কারণ এর আগে আমাকে মিষ্টি মিষ্টি কথা বলে দিচ্ছিল, কিন্তু ওটা তো আমি খাইতে পারিনি, কিন্তু এখানে প্র্যাকটিক্যাল খাইছি।
আমি চারা নিয়ে এখন চলে যাবো বন্ধুরা। সবাই দোয়া করবেন আমার আঙ্গুর চারা যেন বড় হয়, তাহলে আমি অবশ্যই আপনাদেরকে আঙ্গুর খাওয়ানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
খাওয়ার পরে যে মিষ্টি, ভালোই মিষ্টি।
এই যে আমি এখন চারা নেবো, তারপরে চলে যাবো।
আমরা যে আঙ্গুর বড় বড় দোকান থেকে কিনে খাই একটু মিষ্টি, ওইটাই সেই চারা।
এবং যারা আমার পেজটা এখনও ফলো দেন অবশ্যই ফলো দেবেন, ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।